তিনি দেখেছেন বাবা নয় রাঙ্গনা অভিশাপ আসনাম কাপে আপনাদের কাপে না তা হবে না অভিশাপের ভয় হয় না বুকগুলো ঝাঁঝা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেক বলতেন কী বলতেন এগুলো অস্ত্রে মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা পুলেতে আমাদের সন্তানদের আপনারা বুলেক ছুটছেন আর করতো আর কত পুলিশ ভাই থাকে বলির ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বোনই না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই নিরাপত্তা দিতে পারি নাই